যিনি একজন দেশপ্রেমিক যিনি অনেক তাড়াহুড়া করে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন তাকে ট্রাক ড্রাইভারের মাধ্যমে পিষে তারপরে হত্যা করা হয়েছে তার মানে এই সব কিছু শেখ হাসিনার চক্রান্তে সব কিছু আওয়ামী লীগের চক্রান্তে আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করে বলার চেষ্টা করেছি বাংলাদেশের এই শেখ হাসিনার প্রতারকাদেরকে নিয়ে ষড়যন্ত্রবাসদের নিয়ে আপনারা সরকার চালাতে কখনোই পারবেন না সবার আগে বাংলাদেশে দরকার ছিল ফেসিবাজার এই পরে পাঁচ তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে দেশ প্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দর্শকদের বিরোধিতা করে সে যে দলের হোক যে মতের হোক যে আদর্শের হোক তাদেরকে নিয়ে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকেরা তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায় তার অংশ হিসাবে সেই কাছিরা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায় তারা শুরু করেছে ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশে যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা এক বাক্যে বলতে গেলে বাংলাদেশে এখন যা হচ্ছে সব কিছুতে শেখ হাসিনা আওয়ামী লীগের দোষণরা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি গ্রেফতার দাবি করছি বাংলাদেশের সবাইকে জাতীয় ঐক্যমত গঠনের আহ্বান জানাচ্ছি আর আমি এই সরকারকে আহ্বান করব। যদি আজকের এই ফেসিবাদের কবল থেকে রক্ষা পেতে হয় তাহলে আপনাদের সবাইকে মিলে শক্তিশালী একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে হবে যেই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী বিরোধী শক্তিশালী ইমেজ যাদের আছে যারা কোন অবস্থায় আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করবে না তাদেরকে আপনার নিয়োগ দিয়ে প্রত্যেকটি পদে পদে দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়োগ দিতে হবে তারপরেই আপনি সুরক্ষিত থাকবেন না হয় সচিবালয়ের মতো একটি জায়গা আপনি দেখেন পুরে ছাই করে ফেলেছে এই যে কোন মূল্যে যদি অপমান করতে পারে এই সরকারকে অপমান করতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশকে আবার তারা আরেকটি খাদের ভিতরে নিমজ্জিত করতে পারে সেই ষড়যন্ত্র করা অব্যাহত রাখছে আমি বিশ্বাস করি বাংলার জনমান তাদেরকে পরাস্ত করবে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করব যে কোনো মূল্যে বাংলাদেশের এই ধরনের তালবাহানা বন্ধ করুন পীড়িত করা বন্ধ করুন আওয়ামী লীগের কোন ব্যক্তিকে যেখানে পাবেন যারা দেশ বিরোধী ষড়যন্ত্রকারী তাদেরকে অতি সত্বর গ্রেফতার করুন আদর যত্ন করলে তাদের দ্বারা বাংলাদেশ সুরক্ষিত থাকবে না থাকবে না আমি ডক্টর ফয়জুল হক হেসিবাদ বিরোধী আন্দোলনে

বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলে সেটা আওয়ামী লীগের আমল হোক বিএনপির আমল হোক জামাতের আমল হোক আর এই তত্ত্বাবদারকের আমল হোক সবাই একটা জিনিস বলে তদন্ত হবে এই তদন্ত তদন্ত দিয়ে কোনো কিছু কিছু কাজ হবে না সবার আগে যে কষ্ট করতে হবে আওয়ামী লীগের দোষরদেরকে নির্মূল করতে হবে আপনি পাশে বসিয়ে রাখছেন আপনার বিছানার মধ্যে সাপ

তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে চাকরি দিতে হবে তারপরে আপনি নিরাপদ একটি আবাস স্থল পাবেন দেশ পাবেন না হয় পাবেন না আমি মনে করি আওয়ামী লীগের দোসররা জড়িত আছে সেটা শুধু সচিবালয় নয় সচিবালয়ের সামনে সচিবালয়ের পিছনে এমনকি আমি যে কথা বলছি আপনার এর মধ্যেও এক থাকতেই পারে দোষরদেরকে সবার আগে চিহ্নিত করে তাদেরকে বিচারের কাজ দ্বারায় আনতে হবে আর তার মূল কারণ হচ্ছে আমরা তাদেরকে ছাড় দিচ্ছি সে কারণে তারা আমাদের মাঝে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে সেটা করতে দেওয়া উচিত নয় অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশে গত ষোলো বছরে চায়ের দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রপতি পর্যন্ত নিয়োগ হয়েছে শেখ হাসিনার কথায় আওয়ামী লীগের কথায় অতএব আপনাকে ভাবতেই হবে যে আপনার সামনে পিছনে ডানে বামে আওয়ামী লীগের দোষর থাকাটা অস্বাভাবিক কিছু নয় কিন্তু আমি দেশপ্রেমিক কোন অফিসারকে কটুক্তি করতে চাই না যারা দেশের জন্য লড়াই করেছেন আওয়ামী লীগের মনে হয়তো চাকরি করেছেন সবাই হয়তো খারাপ নয় কিন্তু এটা আপনার রাখতেই হবে ১৬ বছরে যারা বড় বড় জায়গায় গিয়েছে তারা কখনোই শেখ হাসিনার পাও চাটা ছাড়া ওই পদে যেতে পারে নাই অতএব ওই দোষরদের কি চিহ্নিত করে বিচার করা উচিত এবং তারা এখনো সচিবালয়ের মধ্যে অবশ্যই আছে সচিবালয়ের মধ্যে শুধু নয় উপদেষ্টাদের আশেপাশে ঘর পাক খাচ্ছে এবং তারা শুধুমাত্র আমি স্পষ্ট করে বলছি গত ষোলো বছরে আওয়ামী লীগ দেশ বিরোধী করেছে আওয়ামী লীগ নাটক করেছে আওয়ামী লীগ এই দেশের মানুষের উপরে অত্যাচার করেছে সর্বশেষ দু হাজার চব্বিশে তারা আমার এই বাংলাদেশের নাগরিকদের কাছে আপনার খুনি হিসেবে সাব্যস্ত হয়েছে তারা মানুষদেরকে খুন করেছে অতএব এই বাংলাদেশে চব্বিশের বিপ্লব ছিল আওয়ামী বিরোধী বিপ্লব চব্বিশের বিপ্লব ছিল খুনি হাসিনার বিরুদ্ধে বিপ্লব অতএব আওয়ামী লীগ বাদ দিয়ে যারা আছে তারা আমার বন্ধু আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে না পারে না পারে না